পেট্রোকেম বাংলাদেশ লিমিটেড বাংলাদেশের একটি স্বনামধন্য অ্যাগ্রো বেসড কোম্পানি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, পেট্রোকেম বাংলাদেশ লিমিটেডে সম্প্রতি একটি ক্যাটাগরিতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে সমগ্র বাংলাদেশ থেকে নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে নারী পুরুষ উভয় ধরনের প্রার্থী আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করব শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। আর এরকম লেটেস্ট তথ্যগুলো পেতে হলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, তো চলুন আমরা পেট্রোকেম বাংলাদেশ লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে পেট্রোকেম বাংলাদেশ লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নাম হচ্ছে সেলস অফিসার। সেলস অফিসার পদটিতে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এগ্রিকালচারে বিএসসি পাস অথবা রিলেভেন্ট সাবজেক্টে পাশ হতে হবে যে কোনো খ্যাতনামা ইউনিভার্সিটি থেকে, অথবা তিন বছরের অভিজ্ঞতা সহ মার্কেটিং অভিজ্ঞতা সহ ডিপ্লোমা ইন এগ্রিকালচার পাস, যে কোনো অ্যাগ্রো বেসড কোম্পানিতে কাজের অভিজ্ঞতা থাকতে হবে। অ্যাডিশনাল রিকোয়ারমেন্টে বলা হয়েছে যে কোনো খ্যাতনামা অ্যাগ্রো বেসড কোম্পানিতে মার্কেটিং এ তিন বছরের অভিজ্ঞতা, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর, এগ্রিকালচার প্রোডাক্ট সেক্টরে যাদের অভিজ্ঞতা আছে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। অবশ্যই স্ট্রেস এবং টার্গেট নিয়ে কাজ করার মানসিকতা থাকতে হবে, মোটরসাইকেল লাইসেন্স থাকতে হবে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, পেট্রোকেম বাংলাদেশ লিমিটেডের সেলস অফিসার পদটিতে বেতন ও অন্যান্য সুযোগ সুবিধার ক্ষেত্রে বলা হয়েছে আকর্ষণীয় বেতন প্রদান করা হবে। এছাড়াও প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, এলপিআর এর সুবিধা, রিটায়ারমেন্টে festival bonus, life insurance, health insurance এবং মোবাইল ফোন অ্যালাউন্স প্রদান করা হবে। জব রেসপন্সিবিলিটির ক্ষেত্রে বলা হয়েছে sales officer will play the key role to achieve the sales target and also to boost up the sales volume in the market. Must have clear concept about the market cropping pattern, socio-economic condition, culture, farmers' attitude and main source of earning of the people. Develop good relationship with the dealers, farmer, government office and N G O officials. Must know the road communication and transport facility of this market area. Regular sales and collection monitoring and ensure smooth supply and availability of product to the dealer and retailer. Any other assignment as per assigned by the management. Job location হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। বেতন দেওয়া হবে কোম্পানির পলিসি অনুযায়ী। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এই পদটাতে আপনারা দুটি উপায়ে আবেদন করতে পারবেন। একটি হচ্ছে অনলাইনে আবেদন করতে পারবেন, যাদের বিডি jobs অ্যাকাউন্ট আছে তারা এই যে অ্যাপ্লাই নাও অনলাইন বাটনটিতে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আবেদন করতে পারবেন। বিডি jobs অ্যাকাউন্ট না থাকলে ইচ্ছা করলে অ্যাকাউন্ট ক্রিয়েট করেও আবেদন করা যাবে। আরেকটি হচ্ছে আপনারা আপনাদের সিভি ইমেল করতে পারেন আপনাদের update C V Monia at rate Petrochem dot com, এই যে মেল অ্যাড্রেসটি দেখতে পাচ্ছেন এই মেইলে আপনারা সিভি পাঠিয়ে দিতে পারেন। মেইলে পাঠানোর ক্ষেত্রে সাবজেক্ট লাইনে অবশ্যই সেলস অফিসার এইটি উল্লেখ করতে হবে। আবেদন করা যাবে ত্রিশে এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এ ছিল পেট্রোকেম বাংলাদেশ লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। সেলস অফিসার পদে নিয়োগ দিচ্ছে। যাদের বিএসসি ডিগ্রি আছে তারা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা আবেদন করতে পারবেন, আর যাদের ডিপ্লোমা ডিগ্রি আছে তারা তিন বছরের অভিজ্ঞতা থাকলে আবেদন করতে পারবেন। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।